আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চমৎকার একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো আমি এখন আছি 10 নম্বর ফ্লোরে। 10 নম্বর ফ্লোর থেকে পবিত্র খানায় কাবার যে চিত্রটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। মাশাআল্লাহ, এখন আসরের নামাজের আগে মুহূর্ত। তো আকাশ আসলে একটা মেঘাচ্ছন্ন, বৃষ্টি হতে পারে। অতিরিক্ত গরমের মাঝে এখন আলহামদুলিল্লাহ অনেকটা শীতল বাতাস বইছে। তো চমৎকার দৃশ্য এটা আমি আপনাদের একটু জুম দিয়ে দেখাই। এটা হলো মেসফাল্লা, বিসমিল্লাহ কুবরি, বিশেষ করে যেখানে বাংলাদেশ হাজিরা অবস্থান করে। ভালো একটা ইম্পর্টেন্ট জায়গা। এটা হলো সেই জায়গা, সেই মর্মান্তিক একটি অবস্থান যেখানে জীবিত কন্যা সন্তানদেরকে দাফন করা হতো আইএমএ জাহেলিয়ার যুগে। এটা হলো সেই স্থান, এখনও চিহ্নিত দেওয়া আছে সেই কবরগুলা। তো পবিত্র হেরাম শরীফের প্রত্যেকটা সেক্টরে কাজ চলেও এখানে কাজ আপাতত বন্ধ, এখানে কাজ হয় না। তো দেখেন চমৎকার একটি ভিউ। আর আপনাদের যারা আমার চ্যানেলের নতুন মেম্বার আছেন তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। আর যারা পুরান তাদেরকে আরও মুবারকবাদ। যারা নতুন ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতিনিয়ত পবিত্র খানায় কাবার সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি তুলে ধরি আপনাদের মাঝে। তো অনেকটাই অনেকটাই উপর থেকে আমি আপনাদেরকে ঝুম দিয়ে দেখাচ্ছি। এটা হলো মুসল্লি। তো এখন আসর নামাজের জন্য পবিত্র খানায় কাবা চারদিক থেকে মুসল্লি আসছে নামাজ পড়ার জন্য, আবার চলে যাবে, আবার মাগরিবের সময় আবার চলে আসবে। আসলে মেঘ আকাশচ্ছন্ন, কালো মেঘে ঢাকা। যদি আল্লাহ চায় হয়তো বা বৃষ্টি হতে পারে, রহমতের বৃষ্টি, কেননা অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে না। প্রচণ্ড গরম, সূর্যের তাপ 46 and 47 plus degree Celsius তাপমাত্রা, অনেকটাই গরম। আর পবিত্র খানায় কাবার আরও অনেক অনেক সুন্দর সুন্দর নিদর্শন রয়েছে। তো আমি হয়তোবা এক ভিডিওর মধ্যে সবগুলো তুলে ধরতে পারবো না। স্টেপ বাই স্টেপ আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করছি আপনাদের জন্য। অবশ্যই আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন এবং পবিত্র খানায় কাবার ইম্পর্টেন্ট স্থানগুলা বা অনেক গুরুত্বপূর্ণ স্থান যেগুলা হয়তোবা কেউ দেখেন নাই জীবনে, তাদের উদ্দেশ্যে আমি আমার ভিডিওগুলো বানানো হচ্ছে। তো অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে থাকেন বা আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকেন, অবশ্যই আপনারাই দেখতে পারবেন সেই ইম্পর্টেন্ট স্থানগুলো পবিত্র খানায় কাবার। আর